السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه ومن استنى بسنته إلى يوم الدين، اللهم اجعلنا منهم ومن الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. آمين يا رب العالمين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي اللهم ثبتنا عند الموت بلا اله الا الله اللهم اجعلنا من الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر امين يا رب العالمين ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আল কোরআনে বর্ণিত আল্লাহর একটি অনন্য এবং অসাধারণ নাম সম্পর্কে আলোচনা করব এই নামটি অনন্য কারণ আল্লাহ এই একই নাম তার নিজের জন্য ব্যবহার করেছেন আবার বিশ্বাসীদেরকেও এমন হতে বলেছেন আল্লাহ আমাদের সম্পর্কে বলেছেন বা কলিলুম্বী নাইবাদিয়ার এবং আমার বান্দাদের মধ্যে খুবই অল্পই সাঁকুর সাঁকুর অর্থ চরম কৃতজ্ঞ আর কৃতজ্ঞ হওয়া এবং গুণগ্রাহী হওয়া দুইটা ভিন্ন ভিন্ন জিনিস কৃতজ্ঞ মানে কেউ যদি আপনার কোনো উপকার করে তাহলে আপনি তাকে থ্যাংক ইউ বা ধন্যবাদ বলেন এবং মনে মনে তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন গুণগ্রাহী মানে আপনি সব কিছুতে ইতিবাচক দেখেন সব পরিস্থিতিতেই আপনি ভালো কিছু সন্ধান পেয়ে থাকেন আমাদের রসুল্লাহ অন্যতম দুর্বিশহ একটা ঘটনা ছিল ইফকের ঘটনা যখন মদিনাতে তার পরিবারের বিরুদ্ধে অপমানজনক অপবাদ রটনা করা হয় আর এই মিথ্যা অপবাদ রটনার কাজ ত্রিশ দিন পর্যন্ত চলতে থাকে ত্রিশ দিন পর আল্লাহ নাজিল করেন লা তাহসাবু হুসারুলালকুম বাল হুয়া খরুল্লা এটাকে তোমাদের জন্য ক্ষতিকর মনে করো না বরং তা তোমাদের জন্য কল্যাণকর তো এভাবে আল্লাহ আমাদের মনোভাব পরিবর্তন করেন এবং তিনি চান আমরা যেন সাকুর হই যার অর্থ চরম গুণগ্রাহী হওয়া আল্লাহ তারিফ করার জন্য উপায় খোঁজা আর আমাদের জন্য ব্যাপারটা উপলব্ধি করা সহজ কিন্তু আল্লাহ সব কিছুর মালিক নিজেকে সাকুর বলছেন আল্লাহ আল্লাহ বলছেন হাসানা হালিম আল্লাহ গুণগ্রাহী পরম ধৈর্যশীল সুরা তাগাবোনের এই আয়াতে আল্লাহ নিজেকে শাকুর বলছেন আর সুরা ফাতিরে তিনি নিজেকে দুইবার সাঁকুর বলেছেন আমরা আল্লাহ আজ জন্য সাঁকুরের অর্থ হিসেবে গুণগ্রাহী শব্দটি ব্যবহার করে থাকি আল্লাহ তার নিজের সম্পর্কে বলছেন তিনি চরম গুণগ্রাহী তাই আমি আপনাদের সবার জন্য বিষয়টি সহজ করে তুলে ধরার চেষ্টা করব যেন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি এবং বুঝতে পারি আল্লাহ কেন আমাদের জন্য এমন একটি শব্দ ব্যবহার করলেন আমাদের কোনো কিছুই আল্লাহর প্রয়োজন নেই আমরা আমাদের সবকিছুর জন্য আল্লাহর মুখাপেক্ষী আল্লাহ হলেন গানি তিনি সব ধরনের প্রয়োজন থেকে মুক্ত তিনি হলেন হালিম কেউ তার প্রশংসা না করলেও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলেও তিনি নিজে নিজেই প্রশংসিত কোনো কিছুর অস্তিত্ব না থাকলেও আল্লাহর প্রশংসা এবং কৃতজ্ঞতা এমনিতেই বর্তমান আছে ও আতা কুল্লি কুল্লিমা সা আল যে সকল বস্তু তোমরা চেয়েছ তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদেরকে দিয়েছেন তোমাদের যা কিছুর প্রয়োজন হতো তার সব কিছুই আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমরা প্রতিনিয়ত তার নিকট কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ আমাদের সম্ভাব্য প্রতিটি প্রয়োজন তিনি পূর্ণ করেছেন এবং এত অসংখ্য নিয়ামত দান করেছেন যে আমরা কোনো দিনও তার ঋণ পরিশোধ করতে সক্ষম হব না যেমন এই কক্ষে উপবিষ্ট সবার দিকে তাকিয়ে দেখুন আমাদের প্রায় সবাইকে দৃষ্টিশক্তি প্রদান করা হয়েছে আমাদের সবারই উঠে দাঁড়ানোর এবং চলাফেরা করার ক্ষমতা রয়েছে এই পৃথিবীতে এমন বহু মানুষ রয়েছে যারা দাঁড়াতে পারে না হাঁটতে পারে না আমরা যে ঘুমাতে পারি এটাকে আমরা কোনো নিয়ামতি মনে করি না আমাদের হাতের আঙুলগুলোকে আমরা কিছুই মনে করি না মনে হয় যেন আমরা এগুলোর মালিক এমন অনেক মানুষ রয়েছে যাদের হাত নেই বা প্যারালাইসিসের কারণে হাত নাড়াতে পারে না হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে চোখ ছাড়া আর কিছুই নাড়াতে পারে না বা পড়ে রয়েছে ব্যাপারটা হলো এই পৃথিবীতে আমাদের যা কিছু আছে তার সবই মূল্যবান আর আমরা এর মূল্য নির্ধারণ করি টাকার অঙ্কে এখন যদি কেউ বলে আপনার পা কিনতে চাই মূল্য কত আপনার উভয় চোখ কত টাকা মূল্যে বিক্রি করবেন আপনার ফুসফুস কিনতে চাই আপনার পা কিনতে চাই শুধু একটা কিনতে চাই আমার উভয়টার দরকার নেই আল্লাহর দেয়া এই মহামূল্যবান উপহারগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে চলেছি প্রতিনিয়ত কোনো কিছুর ব্যবহার করতে থাকলে আমাদের কাছে তার মূল্য কমে যায় এটা আর এমন কি জাস্ট একটা পায়ের পাতা আবার অভিযোগ করি এটা খালি চুলকায় তো আমরা এই মহামূল্যবান উপহারগুলো যেমন আমাদের শরীর আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের পরিবার বাতাস ভূমি যার উপর আমরা দাঁড়িয়ে আছি আচ্ছা কোনো কারণে ভূমিকম্প হচ্ছে না পৃথিবী সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বলছি আল্লাহ পৃথিবীকে তৈরি করেছেন তার অনুগত করে আর যারা আল্লাহর নিকট আত্মসমর্পিত তারা কখনো আল্লাহর অবাধ্যতা সহ্য করতে পারে না মনোযোগ দিয়ে শুনুন যা কিছুই আল্লাহর বর্ষতা স্বীকার করে নিয়েছে তার নিকট আল্লাহর অবাধ্যতা অসহনীয় আর পৃথিবীর উপর বিচরণকারী মানব সম্প্রদায় আল্লাহর অবাধ্যতা করে যাচ্ছে প্রতিনিয়ত আর যখন তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় তখন পৃথিবী তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিতে চায় পৃথিবী ওই মানুষদের ধ্বংস করতে চায় যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত আল্লাহ বর্ণনা করেন প্রতিবার যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তাকাদুসাফত এতে সাত আসমান ফেটে পড়ার উপক্রম হয় যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তারা এমন জঘন্য কথা সহ্য করতে পারে না এমন কি পৃথিবীও খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয় যখন কেউ এমন পাপপূর্ণ কথা উচ্চারণ করে আর এই জমিন মানবজাতির অসংখ্য পাপ সহ্য করে যাচ্ছে প্রতিদিন সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য এটি আল্লাহর কাছে অনুমতি ভিক্ষা করতে থাকে আর আল্লাহ থামিয়ে রাখেন পরিশেষে কিয়ামতের দিন আল্লাহ পৃথিবীকে অনুমতি প্রদান করবেন আদেশ নয় পৃথিবীকে অনুমতি প্রদান করবেন বি আন্না রব্বাকা আও হা আলাহা আল্লাহকে অনুমতি দিবেন যেন এতদিন যাবৎ ভেতরে যত বহন করে চলেছিল তা যাত্রে ফেলতে পারে এত সব পাপ নিয়ে যখন পৃথিবীর ধ্বংস করে না তার জন্য আমরা কতটুকু কৃতজ্ঞ আমাদের প্রতি আল্লাহ নিয়ামত গুণে শেষ করা যাবে না আল্লাহ আমাদের যে অসংখ্য অগণিত উপহার দান করেছেন তা আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের ধারণা ক্ষমতার বাহিরে এজন্য পৃথিবীর সবচেয়ে কৃতজ্ঞ মানুষের কথা মনে করুন এক্ষেত্রে আমার মনে পড়ে ইব্রাহিম আলাহিসাল্লামের কথা ইব্রাহিম আলাহ গোটা জিন্দিগি ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতার জিন্দিগি জানেন আল্লাহ কিভাবে তার সমগ্র জীবনকে বর্ণনা করেছেন তিনি বলেন শাকির আল্লি আন তিনি শুধু অল্প কিছু অনুগ্রহের জন্য আল্লাহর কৃতজ্ঞতা দেখাতে পেরেছিলেন আন অম ব্যবহার করা হয় অল্প কিছু অনুগ্রহের জন্য আর নিয়াম শব্দটি ব্যবহার করা হয় অনেক বেশি নিয়ামতের জন্য অর্থাৎ আল্লাহর অসাধারণ বান্দা ইব্রাহিম আলাহ মতো ব্যক্তিও যদি তার সমগ্র জীবন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে ব্যয় করেন তিনি শুধু সামান্য কয়টি নিয়ামতের শুক্রিয়া আদায় করতে পারবেন আল্লাহ তাকে যত কিছু দিয়েছেন তার তুলনায় এরপর তিনি বলেন যদি তোমরা আল্লাহ একটি অনুগ্রহ পুরোপুরি উপলব্ধির চেষ্টা করো তোমরা সম্পূর্ণরূপে এটি গণনা করতে সমর্থ হবে না আল্লাহ সকল অনুগ্রহ নয় শুধু একটি নিয়াম উদাহরণস্বরূপ চিন্তা করার সামর্থ্য শুধু একটি অনুগ্রহ আল্লাহর এই একটি অনুগ্রহ প্রতিদিন প্রতি মিনিটে কতভাবে আমার উপকার করে আমি আল্লাহর শুধু একটি অনুগ্রহের উপকার গণনা করে শেষ করতে পারবো না কিভাবে আমি আমার প্রতি তার প্রদত্ত সকল অনুগ্রহ সুক্রিয়া আদায় করব আমাদের প্রতি আল্লাহর জ হেরা বা প্রকাশ্য অনুগ্রহ যেমন আছে তেমনি আছে বাতিনাহ বা গোপন অনুগ্রহ তিনি বলেন ওয়াসবাগা আলাইকুম নিয়ামাহু জাহিরাতুম ওয়া বাতিনা এবং তোমাদের প্রতি প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছেন কতজন মানুষ উপলব্ধি করে যখন তারা রাস্তায় গাড়ি নিয়ে বের হয় আলাইকুম হাফাজা তখন আল্লাহ গাড়ির সামনে এবং পেছনে প্রতিরক্ষক পাঠিয়ে এর নিরাপত্তার ব্যবস্থা করেন যেন আপনি নিরাপদে পারেন বাসায় আপনার গাড়ি যে রাস্তা থেকে ছিটকে পড়েনি সেটা ব্রেক ভালো কাজ করার কারণে নয় আপনার গাড়ি রাস্তায় টিকে আছে কারণ আল্লাহর গার্ডিয়ান ফেরেশতা পাঠিয়ে এর সুরক্ষার ব্যবস্থা করেছেন কতজন মানুষ এটা উপলব্ধি করে তাই আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এত অসংখ্য অগণিত পরিমাণ যে আমরা যদি প্রতি নিঃশ্বাসে শুকরিয়া আদায় করি তবু সাধারণ কিছু নিয়ামতের জন্য কৃতজ্ঞতা আদায় করতেও সমর্থ হব না। এ জন্যই আল্লাহ মানবজাতি সম্পর্কে বলেছেন মা কদরুল্লাহ হাক্কা কদরহি তারা আল্লাহকে যথাযত মর্যাদা দিতে পারেনি। তারা পারেনি যেভাবে আল্লাহর গুণ গাওয়া উচিত ছিল মানুষ সেভাবে তার গুণগান করতে পারেনি। এটা এক ব্যাপার। এখন এখানে একটু থিমে চলুন মানবজাতি সম্পর্কে একটু কথা বলি। যখন আপনি আপনার ছোট ভাইকে সাহায্য করার জন্য প্রাণপন চেষ্টা করেন সে একদিন ফোন করে বলল ভাই আমার একটু সাহায্য দরকার আপনি কি অফিস থেকে একটু আসতে পারবেন আমি তো একটা মিটিংয়ে আছি কিন্তু আমার আপনার সাহায্যের খুবই দরকার এখন কি আসতে পারবেন তারপর আপনি মিটিং ক্যান্সেল করে ট্রাফিক জ্যাম অতিক্রম করে ছুটে গেলেন এবং তার কাজে তাকে সাহায্য করলেন আর এটা বড় কোনো ব্যাপার ছিল না তাই ছোট একটা কাজের জন্য গুরুত্বপূর্ণ মিটিং বাদ দিয়ে আসায় আপনি কিছুটা বিরক্ত সিরিয়াসলি তুমি এই সামান্য কাজের জন্য আমাকে এভাবে ডেকেছো কিন্তু এরকম একবার নয় সে বারবার আপনার সাহায্যের জন্য আপনাকে আহ্বান করে এরপর এক সময় আপনি আর তার কোনো ফোন কল রিসিভ করেন না ও আবার সে ফোন দিয়েছে তখন টেক্সট মেসেজ পাঠান আমি এখন ব্যস্ত কল এলে কেটে দিব না তাহলে সে বুঝে যাবে এর চেয়ে বরং রিং হতে থাকুক মানুষ এভাবে বার বারবার সাহায্য চাইলে আমরা বিরক্ত হয়ে পড়ি তদুপরি উপকার করলেও তাদের মনে থাকে না তারা এমনকি ধন্যবাদও দেয় না তাদের কাছে এই উপকারের কোনো মূল্য থাকে না তারা মুখ ঘুরিয়ে বলে তুমি আমার জন্য কি করেছো মানুষ এমনটা করে কিনা আপনি তাদের জন্য সব করলেও তারা অকৃতজ্ঞের মতো অস্বীকার করে তুমি আমার জন্য এমন আর আর কি কথা শোনার পর। আপনি করেন আমি জীবনে তোমার করব না। তুমি তুমি বলছো আমি কোনোদিন তোমার জন্য কিছু করিনি তোমার মতো ব্যক্তি এই কথা বলছে এরপর আপনার তাকে স্মরণ করিয়ে দিতে হয় যে তার জন্য কি কি করেছেন এতে হয়তো সে বলবে ও তুমি এখন খোটা দিচ্ছ লোকজনকে দেখাচ্ছ যে তুমি কেমন উপকারী লোক একজন বিশ্বাসী হিসেবে এমনিতে আমাদের কাউকে উপকারের কথা মনে করিয়ে দেওয়া উচিত নয় লুকুল আজা তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খরাতকে বরবাদ না। এখন একবার ভেবে দেখুন আল্লাহ আমাদের জন্য কত কিছু করেন প্রতিদিন আর আমরা কত অল্প ধন্যবাদ দিই তাকে আমরা কত সামান্য কৃতজ্ঞতা দেখাই তারপর আমাদের যখন আবারও কিছু দরকার হয় প্রয়োজনটা আমরা এমনকি মুখ ফুটে চাইও না আমার ফুসফুসের প্রতি নিঃশ্বাসে বাতাসের দরকার হয় এমনকি আমি যখন আল্লাহর অবাধ্যতা করছি তখনও বাতাসের দরকার হয় ঠিক কিনা আমি আল্লাহকে ভুলে যাওয়া সত্ত্বেও তিনি আমাকে ভুলে যান না তিনি আমার প্রয়োজন পূরণ করেন আমার ফুসফুস তার কাছে চায় আমার চোখ থাকার জন্য তার কাছে চায়। যেন সে দেখতে পারে কি যখন আমি চাওয়ার প্রয়োজন বোধ করি না তখনও তিনি আমাকে দিয়ে যাচ্ছেন আল্লাহর এত সব অনুগ্রহের সুক্রিয়া আদায় করা আমার পক্ষে কখনোই সম্ভব নয় চলুন এখন আমরা সাকুর নামের অর্থ বোঝার চেষ্টা করি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে আপনি সামান্য যা কিছুই করেন কারণ আমরা যাই করি না কেন তার সব সময় সামান্যই হবে আল্লাহ বলছেন তিনি আপনার এই সামান্য চেষ্টাকে দারুণ কদর করেন ইয়া আপনি আমাদের জন্য করেন যেমন একটা উদাহরণ দিচ্ছি আপনার প্রতিটি পয়সা প্রতিটি র্যান্ড একজন আমেরিকানের প্রতিটি ডলার একজন পাকিস্তানের প্রতিটি রুপি ব্যাংকে আপনার যত টাকা আছে আপনার পকেটে যত টাকা আছে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড যাই থাকুক না কেন এর সব সবকিছু এসেছে আল্লাহর কাছ থেকে তিনি আপনাকে প্রতিটি পয়সা দান করেছেন আর আপনি তার থেকে খুবই সামান্য একটা পার্সেন্টেজ দান করলেন কেউ আপনার দরজায় এসে করাঘাত করলো আপনি তাকে সামান্য কিছু দান করলেন কিন্তু আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার প্রায় সবটাই এখন আপনার কাছে রয়ে গেছে আর আল্লাহ ভালো করেই জানেন যে আপনি অধিকাংশই নিজের কাছে রেখে দিয়েছেন এখন আল্লাহ বলছেন আমি তোমার এই সামান্য দানের মহা গুণগ্রাহী সুহান আল্লাহ সুহান আল্লাহ প্রথমত এই টাকাটা তো আমার ছিল না এই টাকাটা তো আল্লাহরই এটা তো আমার ছিল না আল্লাহ আমাকে দিয়েছেন এত পরিমাণ আর আমি দান করেছি এতটুকু পরিমাণ কিন্তু আল্লাহ এই অল্প দানেরও দারুণ দানে দানে কদর করে থাকেন তিনি আমার এই নগণ্য দানও স্বীকার করেন আমাদের প্রতি আল্লাহর নাম আর শাকুরের অনুগ্রহ এটি আর শাকুর নামের অনুগ্রহ এটি আর শাকুর নামটি আরো দুইটি নামের সাথে যৌথভাবে এসেছে গফরুন শাকুর এবং শাকুর উন হালিম আমার কাছে এই ব্যাপারটা অসাধারণ চমকপ্রদ লেগেছে গফরুন শাকুর মানে আমরা যখন নামাজ পড়ি আল্লাহ আমাদের নামাজ পড়া পছন্দ করেন আর আমাদের নামাজে কত শত ভুল থাকে নামাজে কত মানুষ দুনিয়াবি বিষয় নিয়ে চিন্তা করে কত মানুষ চিন্তা করে তারাবি কি চোদ্দ নাকি পনেরো না হলো কতজন মানুষের রুকু সিজদা নিখুঁত হয় এবং অন্তর আল্লাহর দিকে ঝুঁকে থাকে কতজন মানুষ এটা অর্জন করতে পারে এত সব ভুল থাকা সত্ত্বেও আল্লাহ কি করেন মনে করুন নামাজ যদি একটি বিল্ডিং নির্মাণ করার মতো হয় আপনি আল্লাহকে দিয়েছেন কয়েকটি ভাঙা ইট মাত্র আল্লাহ কি করেন আল্লাহ আপনার এই সামান্য ভাঙা ইটের টুকরাগুলো নিয়ে আপনার জন্য বিশাল এক দালান তৈরি করে দেন তারপর তিনি কি করেন গাফুর নামের দয়া এটাকে পূর্ণ এক দালানে পরিণত করার পর তিনি কি করেন তিনি আপনার এই নামাজ পড়াকে সমাদর করেন এই সুন্দর বিল্ডিং এর সমাদর করেন যেটা আপনি নির্মাণ করেননি এভাবেই আল্লাহ আমাদের জন্য গাফুর উন শাকু অর্থাৎ এমনকি আমাদের সবের কাজেও ত্রুটি রয়েছে খুঁত রয়েছে প্রথমে আল্লাহ স্বয়ং ওই ত্রুটি বিচ্যুতিগুলো দূর করে দিবেন তারপর আমাদের এই ত্রুটিপূর্ণ ভঙ্গুর প্রচেষ্টাগুলোর জন্য আমাদের প্রশংসা করেন ইবাদত সঠিকভাবে পালন করতে ব্যর্থ হওয়ায় আমি যে দুঃখজনক অজুহাতগুলো দেখাই তা তিনি ঢেকে দেন তারপর তিনি আমার এই প্রচেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করেন ইনি আল্লাহ এটা আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না যদি আপনার বসের কোনো কাজ কোনো রকমে করে দেন মামুলিভাবে করে দেন তিনি আপনাকে অমুক একটা প্রজেক্ট করতে দিয়েছেন ত্রিশ পৃষ্ঠা রিপোর্ট তৈরি করতে বলেছিলেন আপনি মাত্র দুই পৃষ্ঠা লিখে বসের হাতে তুলে দিলেন তারপর বললেন আপনার খুশি হওয়া উচিত আমি তো দুই পৃষ্ঠা লিখেছি কি হবে ভাবতে পারছেন মানুষের পক্ষে কোনো দিন আল্লাহর মতো গাফরুন সাকুর হওয়া সম্ভব নয় যদি প্রত্যাশার চেয়ে কম করেন তাহলে যার জন্য কাজটি করেছেন তিনি আপনার প্রতি প্রধান্বিত হয়ে পড়বেন কিন্তু আল্লাহ বলছেন তুমি তো অন্তত চেষ্টা করেছ আমি তোমার ত্রুটিগুলো ঢেকে দিচ্ছি अन यजीदहुम मिन फदली तिनी जे শুধু আপনার ত্রুটিগুলো ঢেকে দেন তাই নয় তিনি ভালো কাজের এত সমাদর করেন যে তদুপরি তিনি আপনাকে পুরস্কৃত করেন ইয়াযিদাহুম মিন ফাদলি সবশেষে মানুষ যখন জান্নাতে গিয়ে উপনীত হবে তারা আল্লাহর কি করবে কিন্তু কিভাবে তারা আল্লাহর কি করবে মনوجগ দিয়ে শুনুন তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে তাদের দুঃখগুলো দূর করে দেওয়ার জন্য তারা বলবে আল্লাহ তার নাম পূর্ণ করেছেন কোন নাম আল্লাহ আমাদের সবগুলো ত্রুটি ঢেকে দিয়েছেন আর তিনি আমাদের প্রচেষ্টাগুলো সমাদর করেছেন এবং আমরা যা করেছি তার চেয়েও অনেক বেশি দিয়েছেন তিনি বলেছিলেন এমনটি তিনি করবেন আর শুধু এ কারণেই আজকে আমরা জান্নাতে কারণ আমাদের কাজগুলো যথেষ্ট নয় আমাদের প্রচেষ্টাগুলো যথেষ্ট নয় তো মানুষ জান্নাতে প্রবেশ করার পর ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে পারবে শাকুরের সাথে সম্বন্ধযুক্ত আল্লাহর আরেকটি নাম হলো হালিম এটা আল্লাহর খুবই শক্তিশালী একটি নাম হালিম এর অনেকগুলো অর্থ রয়েছে একটি অর্থ তুলে ধরবো হালিম বলতে বোঝায় এমন কাউকে আপনি যখন ভুল করেন কয়েক মিনিট আগে আমি বলেছিলাম আমাদের ভালো কাজ জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয় আমরা এখন সেটা সম্পর্কে কথা বলছি না আমরা এখন কথা বলছি আমার আর আপনার ভুল কিছু করা সম্পর্কে কোনো পাপ করা সম্পর্কে খারাপ কিছু করা সম্পর্কে দুনিয়ার এই জীবনে আপনি যখন খারাপ কিছু করেন কোনো পাপ কাজ করেন যখন মিথ্যা বলেন প্রতারণা করেন যখন কাউকে কষ্ট দেন অপমান করেন এই জীবনে যখন এমন ধরনের কিছু করেন তখন এত সব কিছুর পর তাদের জন্য আপনাকে ভালোবাসা কঠিন হয়ে পড়ে খুবই কঠিন মা আপনাকে জড়িয়ে ধরতে চায় কিন্তু আপনি যদি আপনার মাকে ধমক দিয়ে কথা বলেন চিৎকার চেঁচামেচি করেন কোন কোন মানুষ এমনকি মারধরও করে আল্লাহ তাদেরকে ক্ষমা করুন এবং তাদেরকে তবা করার সুযোগ দান করুন যদি কোনো সন্তান এমন কিছু করে তাহলে মায়ের জন্য কি কঠিন হয়ে পড়ে জড়িয়ে ধরা এবং বলা যে আমি তারপরেও তোমাকে ভালোবাসি সন্তানের এই অন্যায়ের কারণে মুখে হাসি ফোটানো কঠিন হয়ে পড়ে তিনি সহ্য করবেন অন্তরে ব্যথা পাবেন এবং সন্তানের জন্য ভালোবাসা তখন আর তার থাকবে না হিল্ম শব্দের অর্থ হল সেই ব্যক্তির জন্য আপনার ভালোবাসা এবং যত্ন আছে যে আপনার প্রতি অন্যায় আচরণ করেছে তারপরেও তারপরেও আপনার হিল্ম রয়েছে তারপরেও আপনার ভালোবাসা রয়েছে যত্ন রয়েছে এখন এটা নিয়ে চিন্তা করুন আমরা সামান্য কিছু ভালো কাজ করি যদিও তা পারফেক্ট হয় না আগে এ সম্পর্কে বলেছি কিন্তু আমরা অগণিত খারাপ কাজ করে যাই ভুলে যাই বলা উচিত হয়নি এমন কথা বলে ফেলি তাকানো উচিত নয় এমন কিছুর দিকে তাকিয়ে ফেলি এমন কাজ করি যা করা উচিত নয় মানুষের বিরুদ্ধে অন্যায় করি আল্লাহর বিরুদ্ধে অন্যায় করি এমন কাজ করলে মানুষ কি করে কেউ যদি জানে অমুক তার প্রতি অন্যায় করেছে আপনি যদি জানেন অমুক ব্যক্তি আপনাকে অপমান করেছে তখন সে যা কিছুই করুক না কেন তাতে কিছু আসে যায় না আপনি তখন শুধু তার ব্যাপারে একটা জিনিসই মনে রাখেন সেটা কি ওই লোকটা আমাকে অপমান করেছে আমি তার সাথে কথা বলতে চাই না সে লোক হয়তো হজ করেছে সে হয়তো দান খয়রাত করে এতিমে দেখাশোনা করে কোরআন মুখস্ত করে সে হয়তো প্রতিরাতে রাতে তাহাজুত পরে কিন্তু আপনি তার কোনো কিছুরই পরোয়া করেন না সে আমাকে অপমান করেছে আমি তাকে পছন্দ করি না আমি তার সাথে কথাও বলতে চাই না আমি জানি সে কেমন লোক কেউ যদি আমাদের বিরুদ্ধে কোনো অন্যায় করে আমরা মনে করি ওই লোক আর মানুষ না সে তখন ওই একটা অপরাধে পরিণত হয় সে ব্যক্তি মানে ওই অপরাধ তাকে দেখলেই অপরাধটা চোখের সামনে ভেসে ওঠে সে যা কিছু ভালো কাজ করেছে সব অদৃশ্য হয়ে যায় এসবের আর কোনো অস্তিত্ব নেই আল্লাহ আজ্লা নিজেকে শাকুরুন হালিম হিসেবে উপস্থাপন করার মাধ্যমে বলছেন তিনি আমাদের ক্ষুদ্রতম ভালো কাজেরও সমাদর করেন তিনি আমাদের ভয়ানক অন্যায় কাজের কারণে আমাদের ভালো কাজগুলো মুছে দেন না তিনি ডিলিট করে দেন না তিনি ভালো কাজগুলো স্বীকার করেন মুছে দেন না কিন্তু মানুষ এই কাজ করে এজন্য তিনি শাকুর এবং হালিম পাপ করা সত্ত্বেও তিনি আমাদেরকে ভালোবাসেন তবু তিনি তাদেরকে ভালোবাসেন এবং তাদের ভালো কাজের সমাদর করেন তাদের ভুল কাজগুলো সত্ত্বেও ভাবতে পারেন আয়সা তাআলা তালা হলেন আমাদের মা আমাদের মা রাসুর সাল্লামের সময়কালে কিছু মুসলিম রাদি আল্লাহু আনহুম তার সম্পর্কে এমন কিছু কথা বলে ফেলেন যা বলা উচিত ছিল না তারা এই অন্যায় কাজে জড়িয়ে পড়ে যখন তারা এসব বলা বলি করছিল আবু বকর রাদি আল্লাহ তাল্লাহ আনহুম খুবই মনক্ষুণ্ণ হয়ে পড়েন তিনি ছিলেন আয়সার বাবা তিনি আবার রসুল্লাহ সাল্লাহ সাল্লামের খুব কাছের মানুষ ছিলেন কেউ যদি আপনার মেয়ের বিরুদ্ধে কিছু বলে তখন আপনার কেমন লাগবে কিভাবে এমন কথা সহ্য করবেন আর আল্লাহ আজ্লাহ এমন মানুষদের বর্ণনা দিচ্ছেন যারা হজরত আয়সার জাল্লাহ তাল্লাহ আনহা সম্পর্কে বাজে কথা বলেছিল তোমার উচিত তাদেরকে ক্ষমা করে দেয়া তাদের একজন মক্কা থেকে এসেছিলেন এই ঘটনা মদিনায় ঘটে কিন্তু তিনি কোথা থেকে এসেছিলেন মক্কা তিনি আবার বদর যুদ্ধে অংশ গ্রহণ করেছিলেন আল্লাহ হলেন হালিম তিনি তাদের ভুলগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলার পরিবর্তে তাদের ভালো কাজগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলেন আল্লাহ তাদের ভুল কাজের কারণে তাদের ভালো কাজগুলো নির্মূল করে দেননি তিনি আবু বকর লাকুম তোমরা কি কামনা করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন তিনি তাকে ক্ষমা করে দেওয়ার জন্য উৎসাহ প্রদান করেন সুহান আল্লাহ এটা হলো মানুষের জন্য আল্লাহর হিলম মানুষের জন্য আল্লাহর হিল আমাদের হিল্মের অভাব রয়েছে কিন্তু আল্লাহর কাছ থেকে আমাদের নিজেদের জন্য আমাদের এটা দরকার ভাবতে পারেন আমরা অন্যদের সাথে যেমন আচরণ করি আল্লাহ যদি আমাদের সাথে তেমন আচরণ করতেন কেউ খারাপ কিছু করলে আমরা তার অন্য কোনো ভালো কাজের মূল্য প্রদান করি না শেষ যে ব্যাপারটি নিয়ে আমি কথা বলতে চাই তা হলো আল্লাহ কোনো কাজের মূল্য দেওয়ার ক্ষেত্রে কতটা সূক্ষতমা উন আমাওতি আন আল্লাহ বলেন একজন বিশ্বাসী যখন ভালো কাজ করে তার প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তার জন্য সব লেখা হয় আমরা এখানে নামাজ পড়তে এসেছি আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের নামাজের জন্য আমাদের পুরস্কৃত করেন কিন্তু আমরা জানি না যে নামাজে আসার জন্য আমরা যখন গাড়ির ইঞ্জিন স্টার্ট নিচ্ছিলাম আল্লাহ আমাদের জন্য সব লিখছিলেন আমরা যখন গাড়ি চালাচ্ছিলাম তখনও তিনি সব লিখছিলেন চাকার প্রতিটি ঘূর্ণায়নের বিনিময় আল্লাহ সব লিখছিলেন ডিজেল এবং গ্যাসোলিন কেনার জন্য আমরা যত টাকা খরচ করেছি তার জন্য আল্লাহ সব লিখছিলেন মসজিদে আসার সময় যখন উজু করার জন্য যাচ্ছিলাম প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ সব লিখছিলেন কিয়ামতের দিন মানুষ শুধু মন্দ কাজ দেখে তাজ্জব হবে না মানুষ অবাক হয়ে যাবে ইয়া আল্লাহ এই সামান্য ভালো কাজটাও আপনি আমার জন্য লিপিবদ্ধ করেছেন এই হলেন আল্লাহ শাকুরুন হালিম আল্লাহ আমাকে আপনাকে কি কি দেওয়ার জন্য প্রস্তুত আছেন সুবহান শুধু এই ভাবনাই আমাদের অবাক করে দেয় আল্লাহ আজ্জাজাল্লাহ আমাদেরকে তার প্রতি কৃতজ্ঞ করে তুলুন যেন আমরা তার প্রতি শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ আমাদের কাছে সামান্য যা কিছু চেয়েছেন তা যেন দিতে পারি তিনি আমাদের কাছে থেকে বেশি কিছু চান না তিনি আমাদের নিকটে বেশি আশা করেন না আমরা সামান্য তাকে প্রদান করি। আল্লাহ তা গুণে বহু গুণে বৃদ্ধি করে দেন দোয়া করে আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজে সব গুণে বৃদ্ধি করে দেন এবং তার অনুগ্রহে আমাদেরকে তার জান্নাতে প্রবেশ করতে দেন বারাকাল আসসালাম